एक दिन आप यूं हमको मिल जाएंगे, फूल ही फूल राहों में खिल जाएंगे, मैंने सोचा न था।
एक दिन जिंदगी इतनी होगी हंसी, झूमेगा आसमां गाएगी ये ज़मीं, मैंने सोचा न था। दिल की डाली पे कलियां सी खिलने लगी, जब निगाहें निगाहों से मिलने लगी। दिल की डाली पे कलियां सी खिलने लगी, जब निगाहें निगाहों से मिलने लगी।
एक दिन इस तरह होश खो जाएंगे, पास आए।
চলে এসেছি আমরা এখন সিটং এর খুব উঁচু জায়গায়। সমস্ত ফ্রেন্ড এখানে এসছে। এটা একটা বাচ্চা নিয়ে এসছে, দুধ এখনো খাচ্ছে। এ মাস্টার দুধকে মদের মতো করে খাচ্ছে।
বাচ্চাদের কর্মকাণ্ড দেখলে কিন্তু পাগল হয়ে যাবে।
সবটা টায়ার্ড, সব টায়ার্ড হয়ে আছে এখন। এটা হাসান আলী মির্জা, দেখেন লুকটাই দেখেন, পুরো একবারে রাইডার লুকে এসছে, সেই গাড়ি চালিয়েছে। আমি ভাবতে পারিনি যে প্রথমবার এরা এত সুন্দর গাড়ি চালাবে, এত সুন্দর, এত সুন্দর। ডাউনে আমরা উঠলাম, নাম মানে উঠার টাইম অনেক উঁচু, নামছি আবার, তার সত্ত্বেও খুব সুন্দর গাড়ি চালিয়ে এসছে। এটা আমাদের আরজাউল দা, একবারে পুরো বসে বসে টায়ার্ড, প্রকৃতির খালি সৌন্দর্য নিচ্ছে। রাসেল ভাই, রাসেল ভাই পুরো আজ আমি মাল ছাড়া কিছু নয়। সাদ না, মানে ব্যাপারটা হচ্ছে কেকটা ওটাই, কিন্তু খিদা অতিরিক্ত লাগার জন্য মনে হয়
এখন না, এখন না, পানি পানি কই পানি
কিভাবে খাচ্ছে, কত খিদা লেগেছে, চার পাঁচ দিন থেকে খাইনি মনে হচ্ছে।
আচ্ছা, একটা একটা করে শেষ করেন, পারলে কিন্তু শেষ করতে হবে, রাখা যাবে না।
এ মকবুল ভাই,
বুঝলেন তো? পারলে শেষ।
এখানে দাঁড়িয়ে আমরা একটু ব্রেকফাস্ট করে নিলাম, হালকা করে টিফিন, সরি টিফিন করে নিলাম। এখানে গাড়িগুলো রেস্ট করছি, গাড়িগুলো সব টায়ার্ড হয়ে গেছে, গাড়ি সব টায়ার্ড হয়ে গেছে। এখানে রেখেছি সবটা। এখানে আসছে আমাদের দেখা দেখি অনেকে নামছে দেখছি। জাস্ট আমরা এটা আমরা এটা পয়েন্ট বানিয়ে ফেললাম। এই দাদাটাই আমাদের পুরো শিডিউল তৈরি করেছিল, কোথায় যাব, কদিন স্টে করব, সমস্ত কিছু। কলকাতা কলকাতা इसे नहीं मिलेगा, ये तो बेकार है, ये जस्ट पीछे बैठने के लिए आया है। যাক, ভালোই লাগলো সব এখানকার লোকজন, কথাবার্তা অনেক ভালো লাগছে, সব দেখার মতো ভিউ সত্যি। দেখি আবার সামনে গিয়ে যাব একটা Ahaldhara view point, Ahaldhara view point বলছে জানো দাদারা, ওই সমস্ত জায়গাগুলোতে যাব।
বাজে রাস্তা কতটা আছে?